প্রিয় মায়াবী, জানি না এই চিঠিটা তোমার হাতে যাইব কিনা বা তুমি এটা পড়বা কিনা, তাই তারপরও লিখতাছি, কারণ আমার ভেতরের কষ্টটা এত বেশি যে এটা না লিখলে হয়তো আমি দম বন্ধ হইয়া মইরা যামু। প্রতিটা শ্বাসে তুমি আছো, প্রতিটা রক্তের ফোঁটায় তোমার স্মৃতি মিশা আছে। আমাদের বিচ্ছেদ হয়ে গেছে, অথচ আমার মন কিছুতেই মানতে চায় না। যেদিন থেকে তুমি চইলা গেছো, সেদিন থেকে আমার দুনিয়াটা থাইমা গেছে। চারপাশের সবকিছু বড্ড ফ্যাকাশে লাগে। জীবন থেকে যেন সব রং উইরা গেছে। সকালে ঘুম ভাঙলে প্রথম যে চিন্তাটা আহে সেটা হইল তোমার। রাইতে ঘুমাইতে যাইবার আগেও তোমার মুখটাই বারবার চোখের সামনে ভাসে। মনে পড়ে আমরা যে দিনগুলা কাটাইছি, সেই হাসি, সেই দুষ্টুমি আর সেই কত স্বপ্ন যা আমরা একসাথে দেখছি। আজ সব যেন এক নিমিষেই ভাইঙা চুরমার হয়ে গেছে। তোমার না থাকুনটা আমার জীবন থেকে শুধু তোমারে না, আমার নিজেরেও কাইরা নিছে। আয়নায় যখন নিজের দিকে চাই, তখন এক অজানা মানুষরে দেখি, যার চোখে কোনো স্বপ্ন নাই, মুখে কোনো হাসি নাই, আর মনে নাই কোনো আশা। শুধু এক গভীর খালি লাগা আর শেষ না হওয়া যন্ত্রণা। প্রতিটা মুহূর্ত মনে হয় যেন আমার বুক চিরা যাইতাছে, অথচ আমি কিছুই করতে পারতাছি না। এই কথা না কওয়ার কষ্ট আমার তিলে তিলে শেষ কইরা দিতাছে। জানি না তুমি কেমন আছো, আমার মতো কষ্ট পাইতাছো নাকি আমারে ভুইলা গেছো। যদি সুখে থাকো তবে ভালো, কিন্তু যদি এক মুহূর্তের লাইগাও আমার কথা মনে পড়ে তবে যাই না রাখো, এই আমি আজও তোমার অপেক্ষায় আছি আর থাকমো। আমার বিশ্বাস করতে কষ্ট হয় যে তোমারে ছাড়া বাঁচতে হইব। প্রতিটা দিন আমি এই আশায় থাকি যে একদিন হয়তো অলৌকিকভাবে তুমি ফেরত আসবা আর আমার এই পোড়া জীবনে আবার আলো ফুটব। হয়তো আর কোনো দিন আমাদের দেখা হইব না, হয়তো এই চিঠিও তোমার কাছে যাইব না, তবুও এই চিঠি আমার না বলা যন্ত্রণার সাক্ষী হইয়া থাকল।
ভালো থেকো তুমি, যেখানেই থাকো, যেমনই থাকো। আর যদি কোনোদিন মনে হয় এই দুনিয়ার কোথাও একজন মানুষ তোমার লাইগা সব ছাইরা অপেক্ষা করতাছে, তবে যাই না রাইখো, সে আমি। ইতি তোমার ব্যর্থ প্রেমিক।